আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম নয় জুলাই রোজ মঙ্গলবার আমাদের চাঁচকৈড় বাজারে, অর্থাৎ খাদন বা আমরা ধুন্দি বলে থাকি। তো এই বাজারে চলে আসছি আমি। আপনারা জানেন যে বর্তমান যে চায়না জালের প্রচলনটা হয়েছে, যে চলনবিলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে এই চায়না জালগুলো এখন ব্যবহার হচ্ছে, যেটা আমার জানা মতে বা দেখি বাজারে যতগুলো মাছ আসে সবই সবগুলোই চায়না জালের মাধ্যমে আসে। আর আর এই যে খাদনগুলা, এগুলো এখন অচল, যেটা দেখতে পাচ্ছি এই শিল্পটা প্রায় অচল। অর্থাৎ যদি চায়না চায়না জাল আর আরও আরও যদি দুই পাঁচ বছর থাকে, আর দুই থেকে তিন চার পাঁচ বছর থাকে, তাহলে অটোমেটিকলি একবারে ফিনিশ হয়ে যাবে এই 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 শিল্প, অর্থাৎ এই খাদন বা ধুন্দির শিল্পটা একবারে ডিস্ট্রয়েড হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। একসময় এই বাজারটা ছিল খুবই লং এবং প্রচুর মানুষ আসতো এখানে এবং বিক্রি হতো ভালো একটি দামে, কিন্তু সেই ধরনের পয়সা বা সেই টাকাটা আর পাচ্ছে না, বা সে বাজারটাও আর লাগছে না, যেটা মনে হচ্ছে। তো যাই হোক, দেখি কি অবস্থা, কি দাম দিয়ে বিক্রি হচ্ছে বা কি দাম বলতেছে।
বান্ধে তো মাল বুনে বান্ধা সে কাক বাঁধবে? এ মার গাই নাই, গা লড়বে উঠে গেছে, এখনই বাড়া গেছে।
এখনই বাড়া গেছে না?
কত কত
সাড়ে চারি হাজার দে।
তিন হাজার বেশি
হাইস
এই সাড়ে চার সাড়ে চার হাজার কি মানে সিস্টেমটা কীরকম?
বিশটা ভাই, বিশটা বিশটা বিশটা, হ্যাঁ হ্যাঁ বিশটা সাড়ে চার, হ্যাঁ তিন হাজার।
ও বিশটার দাম সাড়ে চার হাজার। ও ভাই বলছেন, আর আপনি বলছেন বিশটার দাম তিন হাজার, মানে দেড়শো টাকা পিস বলতেছেন। কে রে ভাই, এত কষ্টের জিনিস এত কম দাম?
এই
ভিউয়ার্স, অবিশ্বাস্য যে একটা একটা খাদনের দাম মাত্র পাইকারি বলতেছে দেড়শো টাকা করে, কিন্তু আর পাইকারি ভাই বলছে না দুশো টাকা বা দুশো টাকার উপরে। আসসালামু আলাইকুম, দাম বলছে বেটা? কত বলছে? তিনশো টাকা পিস অলরেডি বলে গেছে। আপনার খিলগুলো মানে ভালো নাকি, যার জন্যই তো দামটা বলছে বেশি। বাহ, ও আবার হচ্ছে এটা হচ্ছে ওই যে সুতার না, না তাই না? ও তালের আঁশ, এই জন্যই দামটা আর একটু বাড়তি, বুঝতে পারছি। তাহলে এই দামটাই যাচ্ছে। গত হাটে কি এই দাম গেছে? ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কত কত বিক্রি হলো? কত
এই চার পাঁচ ছয় সাত,
কত?
সাড়ে তিন হাজার কয় দিনে।
ও
আচ্ছা ধরেন রেট ধরেন।
না না।
এইগুলা ধরেন ছোট ছোট এক ধরনের বিষয়, এগুলা মাছ মারা খুব পজিটিভ, যদিও চায়না জালের কারণে এগুলো বিলুপ্ত হয়ে যাবে।
এ বেটা চায়না জালে দূর কর আগে।
আসসালামু আলাইকুম। চায়না জাল আমি আপনাকে দূর করতে পারবো?
আপনি কইছি অবজেকশন দেন
আমরা তো অবজেকশন, আমরা কথা বলতেছি, এটা একমাত্র গভর্নমেন্ট বা যারা দায়িত্বে আছে তারাই সম্ভব। একদিন লাই দশ মিনিটে শেষ, দশ মিনিটে শেষ করতে পারে।
যে বাংলাদেশে মাছ শেষ হয়ে যাচ্ছে, বুঝলেন? ওখান যে বাংলাদেশে মাছ শেষ করে দিচ্ছে জালে।
কারণ বাজারে যা মাছ উঠে সবই তো চায়না জালের মাছ, আর এগুলো মাছ মানে এগুলো তো বেচা কেনা তো অর্ধেক কমে গেছে।
হয় এ দ্বিতীয়বার কানো ছেড়ে বাচ্চা এই নামান গাদি গাদি লিজা এই জাল শেষ করে মাছের শেষই করে দিচ্ছে।
মানে মাছের
বাংলাদেশের মাছের গু থাকবিলে ওই চায়না জাল।
মানে জন্ম মাছের জন্ম মানে হওয়ার শুরুতেই শেষ হয়ে যাচ্ছে সব।
হয় হয়
তো আজকে কি দাম বলছেন এগুলো তাহলে আজকে?
কে লে ওই ওই বলি জাল কিনেছি আর কি করবেন
এটা এখন নিচ্ছে সাধারণ পাবলিক, যারা একবারে মানে বাড়ির আশপাশে, তারাই এইগুলা কিনে দিচ্ছে, বুঝতে পারছি।
হয় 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 তারা দুই একটা করে নিচ্ছে, তাছাড়া আগে কুড়ি কুড়ি লিছে।
দুই একটা করে নিচ্ছে, বুঝতে পারছি, কুড়ি করে নিচ্ছে, রাইট রাইট রাইট,
এই হাটে মনে করে তাবুত খানি বোঝা থাকতে পারে,
বোঝা হয়ে যায় তো, আরে ফাঁকা।
এখন নিচ্ছে না।
ভাই এক কুড়ি কত বলছে এটা?
ওই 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 কিনা।
ভিউয়ার্স, বরাবরই বলে থাকি পাবলিক ফাংশন মানে একটা হার্ড ওয়ার্ক, প্রচুর কঠিন একটি কাজ। যদিও এসব কাজ করা কঠিন, তারপরেও চেষ্টা করি এত কষ্টের মধ্যেও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই কাজগুলো করি। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? কি রে বা, লাল লাল হয়ে গেল কি করে? এটা লাল হওয়ার কারণ কি? মানে এইভাবে লাল হয় মানে বাঁশ ভালো হওয়ার কারণে লাল, না অটোমেটিক লাল? এটা কারণটা কি?
রং আছে, রং লাল।
ওইটা রং আছে না? ও ভিউয়ার্স, এটা মুরব্বী বললো এক ধরনের রং থাকে যেন দেখতে অনেক স্মার্ট এবং সুন্দর লাগে, আবার পানি থেকে এই খাদনগুলা নিরাপদ থাকে, এই জন্য এই কালারগুলো করা হয়। হিউজ পরিমাণ আলাদা মোটামুটি ভালো আমদানি হচ্ছে। তো অনেকদিন পর মানে আমি প্রথম আসলাম, এর আগে একটা ভিডিও করেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই এগুলো এক কুড়ি কী দাম বলে, মানে কি দামে বিক্রি হয় এগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই এরা বিক্রির সিস্টেমটা কি? আসলে একদিন আসি নাই তো, প্রথম আসছি। যাই হোক,
এগুলো বিক্রির সিস্টেম হচ্ছে হলো কুড়ি ভাবে।
কুড়ি ভাবে, অর্থাৎ বিশ পিস এক কুড়ি। তো কত করে বলতে মানে বলে বা আপনারা কিনতেছেন কোনটা?
এগুলো হচ্ছে হলো ভালো মন্দের সাথে একটা স্বাদ আছে, বুঝলেন?
হ্যাঁ ভালোটাই বলেন।
ভালোটা আমার এটা মনে হয় যে গত হাটে আটত্রিশশো পঞ্চাশ টাকা বেচছিলাম, আমার ভাইয়েরটা চার হাজার টাকা বেচছিল কুড়ি।
চার হাজার আটত্রিশশো, বুঝতে পারছি। এখন দুইশো টাকা পিস মনে হচ্ছে প্রায়,
হ্যাঁ প্রায়। আর কম দামের গুলো হচ্ছে হলো বত্রিশশো তিন হাজার, মানে একটু মানে একটু লোকাল।
বত্রিশ লোকাল, বুঝতে পারছি। আর খিলগুলো যা নর্মাল ওই সিস্টেমগুলো,
হ্যাঁ, আমার এখানে বিক্রিটা একটু ভালো।
এগুলো তো আপনার নিজে হাতে আপনার মেক করছেন, তৈরি করছেন।
হ্যাঁ, আমরা নিজে হাতে
প্রতি হাটে কি বিশ টাকা করে নিয়ে আসেন এক কুড়ি করে?
বেশিও আনি
এটা কি শ্রমিক দিয়ে কাজ করেন না শুধুমাত্র নিজেই? নিজে দ্বারা তো সম্ভব না তো।
না, এই একটার পিছনে ওই বৃত্তি একজন পাশে পাড়া একজন গাঁথে,
সাতজন লেগে হাত দেওয়া লাগে একটা ইয়ে, ওই একটা তৈরি
আর আমি শুধু
তার মানে
করতে সাতজন লেগে হাত দেওয়া
তুলি।
একটা ইয়ে মেক করতে সাতজনের হাত পড়ে, যে রসুন লাগানোর মতন।
হাত পরে আপনার হলো ওই যে যে কাম করবি তার সে ভিন্ন, আলাদা আলাদা, একটা একটা আলাদা আলাদা,
হ্যাঁ, আলাদা আলাদা প্রাইস দিতে হয়। ভিউয়ার্স দেখুন, একটা ছোট্ট একটি খাদন মেক করতে প্রায় সাতজন মানুষ এখানে কাজ করে, এক একটা আলাদা পাট আলাদা করে কাজ করা হয়।
সাতজন।
যাই হোক, খুবই ভালো লাগলো, এই তথ্যগুলো জানতাম না। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখুন, একটা লং মার্কেট।
কিরে বা, কি দাম বলছে বেটা আজকে?
হ্যাঁ,
আজকে কি দাম বলছে এগুলা? কত করে পিস বলতেছে?
দুশো টাকা পিস বলতেছে।
দুশো টাকা পিস বলছে। আপনি কত চাইছেন?
আমি আমি বেশি চাইছি
কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভিউয়ার্স, এগুলা দুশো টাকা করে বলছে অলরেডি ব্যাপারীটা, কিন্তু তিনি বলছেন আড়াইশো টাকা পিস হলে দেবো। তো ভিউয়ার্স, I think আজ থেকে দশ থেকে দশ বারো বছর আগে আগে অর্থাৎ এক কথা বলতে চায়না জালের আগ মুহূর্তে এই বাজারগুলো ছিল খুব খুব একটি ভালো বাজার ছিল। তো এখন সেইভাবে বাজারে আর জোশ হারিয়ে গেছে। আচ্ছা, এক দেড় ঘন্টা পর কি মানুষ আগমন আর বাড়বে না?
হুম।
তাই না?
এটি কোন হাটের মধ্যে পারবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের view. If you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে ভাই আল্লাহর রাস্তে please please subscribe, share, comment করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।